নিয়েছিস? আমরা এখন শিমুরালিতে ক্যালকাটা হোমিওপ্যাথিক যে কলেজ, সে কলেজ থেকে মেডিসিন নিয়ে পাশ করা ডাক্তার অভিজিৎ বিশ্বাস, তার বাড়িতে রয়েছি। আমরা আজকে দুটো বিষয় নিয়ে আমরা একটু আলোচনা এবং মানুষের দুয়ারে যাতে পৌঁছাতে পারি, কি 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 লাগবে না লাগবে তার মানে বিবরণটা আমরা তুলে ধরব। তার আগে আমাদের যে প্রশ্ন, সেই প্রশ্নটা প্রত্যেকটা মানুষের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে। প্রথমটা হচ্ছে অগ্নাশয় বা পিত্তথলি। আর এই পিত্তথলিতে যে পিত্তথলি বা অগ্নাশয়ে যে যন্ত্রণা হয়, বেশিরভাগই সাধারণত মেয়েদের হয়, ছেলেদেরও হয়। আর ডান দিক থেকে ব্যথা উঠে বাঁ দিকে মানে যেটা ওঠে এবং খুব যন্ত্রণা হয়, পরে ওষুধ যেটা আছে ওষুধে থাকতে হয়, সেদ্ধ জিনিস খেতে হয়। এটা হচ্ছে তাদের উপশম করা, না হলে আর কোনো ইয়ে নেই, বাইরে যেতে হয় ট্রিটমেন্টের জন্য। আরেকটা যে আবহাওয়া পড়েছে, আবহাওয়া যে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, যে সাধারণ মানুষের যে হাঁটু থেকে আরম্ভ করে যারা প্যারালিসিস স্ট্রোকের পেশেন্ট আছে, তাদের যে অঙ্গ পড়ে গেছে, তাদের ডান দিকে বা বাঁ দিকের যে অসম্ভব ব্যথা, সেই ব্যথা থেকে আরম্ভ করে ব্যথা এবং সর্দিতে নাক দিয়ে জল থেকে আরম্ভ করে বিভিন্ন বিষয় এই ঠান্ডার ওপরে, এই দুটো রোগের বিষয়ে আমি আলোচনা করব। আলোচনা আমার সাথে আজকে অংশগ্রহণ করছেন শিমুরালিতেই বাড়ি ডাক্তার অভিজিৎ বিশ্বাস। হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু একটু এগিয়ে এগিয়ে এবার এবার এগিয়ে, এবার আমাকে না ধরতে হবে এমনি।
নমস্কার। নমস্কার, আমি doctor Abhijit Biswas, the Calcutta Homeopathic Medical College and Hospital, Government of West Bengal college থেকে আমি পাশ করেছি। তো আপনার যা কোশ্চেন বা যে প্রশ্নটা করেছেন খুবই স্বাভাবিক। এই আবহাওয়ায় বিশেষ করে এখন যে আবহাওয়াটা হঠাৎ করে ঠান্ডাটা বেড়ে গেছে, তো সে কারণে ব্যথা যন্ত্রণা বা যেটা পেটে ব্যথা, গ্যাস অম্বলের কথা বলছেন সেটা হচ্ছে। তো প্রথমেই আমি বলবো যে আপনি যেটা বললেন যে পিত্তথলির যে ব্যথা বা ব্যাপারটা, তো এই শীতকালে আমাদের গ্যাস অম্বলের ইয়েটা বেশি হয় একটাই কারণে, সেটা হচ্ছে আমরা সবসময় গরম জামা কাপড় পরে থাকি এবং যার ফলে সবসময় গরম থাকার ফলে শরীরে ঠান্ডাটা সেভাবে লাগতে পারে না এবং তাপমাত্রাটা এদিক ওদিক হয় না বলেই গ্যাস অম্বলটা বেশি হয়। তো পিত্তথলির ব্যথাটা হয় মেনলি হচ্ছে যদি পিত্তথলিতে পাথর হয় সেক্ষেত্রেই ব্যথাটা বেশি হয় এবং এটা মহিলাদের ক্ষেত্রে বেশি হয় অবশ্যই ঠিক, কারণ আপনি সময় মতো মহিলারা দেখবেন সময় মতো খেতে পারে না, তারা খাবারটাকে অবহেলা করে, হয়তো দেরিতে খায় বা খেলোই না, স্কিপ করে দেয় তাদের মিলটাকে। তো সেক্ষেত্রে কি হয়, পিত্তথলি থেকে আমাদের একটা লালারস খরিত হয়, যেটা আপনার যে খাওয়ার সময়টা সেই সময় খরিত হয়। তো সে তারা সে তো আর বুঝছে না, সে তো তার সময় মতো খরিত হয়েই আসছে। তো এবার যখন সে খাবারটা পাচ্ছে না তখন সে স্বভাবতই সেটা পিত্তথলি গা দিয়েই সেটাকে তার সাথে রিয়াকশান করছে। তো সেক্ষেত্রে গিয়ে ব্যথাটা বা পাথরটা তৈরি হয় আস্তে আস্তে, দীর্ঘদিন এরকম হতে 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 পাথরটা তৈরি হয় এবং যার ফলে গ্যাস অম্বলটাও খুব বেশি হয়। এবং তার জন্য কি কার্যকর বা কি করতে হবে, এটা একমাত্র ধরা পড়ে যখন গ্যাস অম্বল খুব বেশি হবে বা ব্যথা খুবই বেশি হবে, সেক্ষেত্রে আমরা ইউএসজি বা আলট্রাসোনোগ্রাফি করেও ধরা পড়ে, বা অনেক সময় লিভার।
না, আমরা মানে এটার মধ্যে আপনার থামিয়ে দিলাম যে সবচেয়ে এটা হচ্ছে যে যখন এই যে পিত্তথলি বা অগ্নাশয়ে যে ব্যথা, এটা এই চিকিৎসাটা এটা লং টাইম বা এদেশে নাকি অপারেশন হয় না, আমরা যেটুকু শুনেছি, শোনা কথা, অপারেশন হয় না, কিন্তু এটা সারা জীবন ওই সেদ্ধ ভাত বা সেদ্ধ জিনিস মানে নুন লবণ লঙ্কা ঝাল মানে ব্যবহার করা যাবে না, সেটা খেয়ে যেতে হবে। আর অ্যালোপ্যাথিক ওষুধ আমরা যেমন যেমন প্যানক্রোফ্যাট প্যানক্রিয়াটাইটিসের জন্য ব্যবহার করি, সেই ওষুধটা খেয়ে যেতে হয়, তার সাথে ডটিন ডিএস এগুলো খেয়ে যেতে হয়। তা এর এটা কি উপ মানে এইটা খাওয়ার পরে এই যে ব্যথাটা ওঠে বা হজম হজম শক্তিটা দুর্বল হয়ে যায় রুগীদের, মানে রুগীদের ওই হজম শক্তিটা দুর্বল হয়ে যায়, ফলে হয় কি ওদের এই ব্যথাটা ওঠে। পরবর্তীকালে ওষুধ খাওয়াতে খাওয়াতে ব্যথার ওষুধ আর হজমের ওষুধ একসাথে খাওয়াতে খাওয়াতে আস্তে আস্তে কমে যায়। প্রতি বছরে বছরে হয়তো দু তিন মাস খাওয়াতে হয়। এর থেকে কি মানে উপকার পাবে মানুষ, সেইটা হোমিওপ্যাথিতে কি চিকিৎসা আছে সেটা একটুখানি উপরে আলোকপাত করুন।
আচ্ছা আচ্ছা, তো আমি প্রথমেই বলি, অ্যালোপ্যাথি যে ওষুধের নাম বললেন আমি অতটা না জানলেও কিছুটা জানি, তো আমি ওদের ট্রিটমেন্টের ব্যাপারে আমি কিছু বলবো না। তো হোমিওপ্যাথির ব্যাপারে যেটা বলার আমার বক্তব্য, দেখুন গল ব্লাডার স্টোন বা প্যানক্রিয়াটাইটিস যেটাই বলুন না কেন, হোমিওপ্যাথিতে খুব ভালো ওষুধ আছে এবং হোমিওপ্যাথি এখন আগের থেকে অনেক উন্নত। তো একটা হোমিওপ্যাথি থেকে অ্যালোপ্যাথির একটা বড় ডিফারেন্সিয়েশন বা পার্থক্য হচ্ছে, অ্যালোপ্যাথি আপনি দীর্ঘদিন নিতে গেলে সেটা তার একটা নেশাতে পরিণত হয়ে যায়, যেটা আপনাকে আজীবন বা মৃত্যু পর্যন্ত খেতে হবে। কিন্তু হোমিওপ্যাথির ক্ষেত্রে সেটা নয়, এবং হোমিওপ্যাথি হচ্ছে একদমই সাইড এফেক্ট নেই কোনো, আপনি বিনা সাইড এফেক্টে ওষুধ খেতে পারেন এবং আপনার আপনি সুস্থ হয়ে গেলে পরে আপনি সেটা বন্ধও করে দিতে পারেন, কিন্তু অ্যালোপ্যাথি ওষুধ আপনি সহজে বন্ধ করতে পারবেন না। আর গলব্লাডার স্টোনের ক্ষেত্রে আমি যেটা বলবো, হোমিওপ্যাথিতে এখন প্রচুর মেডিসিন চলে এসেছে যেটা গলব্লাডার স্টোনকে ভেঙে বার করে দিতে খুবই সক্ষম। এবং আমি আমার এরকম প্রচুর রুগী আছে, দু তিনজন সেরে হচ্ছে গলব্লাডার স্টোন তার ভেঙে একদম ক্লিয়ার হয়ে গেছে এবং এখনও চিকিৎসাধীন রয়েছে প্রায় সাত আটজন রুগী গলব্লাডার স্টোন নিয়ে।
আর প্যানক্রিয়াটাইটিস নিয়ে বলবো যে ওষুধ খেলে অবশ্যই জিনিসটা সেরে যাবে এবং খাওয়া দাওয়ার দিকেও আপনাকে একটু সমঝে চলতে হবে। যেমন বেশি তেল ঝাল মশলা খেতে পারবেন না, যেটা আপনি বললেন, বেশি মাংসের, খাসির মাংসের চর্বি বা বড় মাছের যে তেলটা সেগুলো খাওয়া যাবে না, একদম হালকা পাতলা ঝোল ছোট মাছ খেতে হবে, সেদ্ধ ভাত খেতে হবে। এই খেয়ে আপনাকে অনেকটা, হ্যাঁ এটা ঠিক যে অনেকটা দিন সময় লাগে, হোমিওপ্যাথি অবশ্যই টাইম নিয়ে কাজ করে, তো সে কারণে আপনাকে একটু ধৈর্য ধরে ওষুধ খেয়ে যেতে পারলে আপনি অবশ্যই সুস্থ হবেন।
এরপরে আমাদের যে আবহাওয়াটা, এই যে প্রচণ্ড মানে ঠান্ডা, তার মানে কুয়াশা ঠান্ডা, সাধারণ মানুষের কিন্তু নাকেতে জল, আর এই ঠান্ডার ফলে মানে প্রত্যেকটা মানুষের হাঁটু থেকে আরম্ভ করে কোমর থেকে আরম্ভ করে সারা শরীর ব্যথা। আর ব্যথার সাথে সাথে যারা স্ট্রোকের পেশেন্ট বা প্যারালিসিস হয়ে রয়েছে তাদের অসম্ভব ব্যথা হচ্ছে। অনেকে আমরা বলি যে অমাবস্যা বা একাদশীতে নাকি ব্যথা হচ্ছে। তা এই যে ব্যথাটা বা এই ওয়েদারে কি করে মানে সারবে, কি মানে রোগের প্রতিকার আছে?
আচ্ছা, তো প্রথমে বলি স্ট্রোকের পেশেন্ট যেটা বললেন সেটার ক্ষেত্রে বলে দিই, তাদের যে ব্যথার যন্ত্রণাটা হয় সেগুলো তো পুরোপুরিভাবে কখনোই কমানো সম্ভব হয় না। তো সেক্ষেত্রে ব্যথা কমিয়ে রাখার উপায় অবশ্যই আছে। আর আপনি যদি নর্মাল বাতের ব্যথা বা অস্টিও আর্থারাইটিস মানে হাঁটু ক্ষয়ে যাওয়া ব্যথা যেটা বলেন, বা যেটা ক্রনিক হিসেবে মানে বহুদিন ধরে যাদের থাকে সেটাকে আমরা রিউমাটয়েড আর্থারাইটিস বলে থাকি আমাদের মেডিকেলের ভাষায়। তো সেই সব ব্যথাগুলো খুবই ভালোভাবে সারানো যায়, দীর্ঘদিন ওষুধ খাওয়াতে পারলে অবশ্যই সেরে যায় এবং ঠিকঠাকভাবে সেই ওষুধটাকে সিলেকশন করতে হবে, তবেই সারবে। আর যারা ভাবছেন যে না ওষুধ খাবো না আমি তাহলে কিভাবে নিজেকে একটু সুস্থ রাখতে পারবো, তো সেক্ষেত্রে বলবো ব্যথা এরমভাবে মানে ওষুধ ছাড়া হয়তো কখনোই পুরোপুরিভাবে সুস্থ হতে পারবেন না আশা করি। তো তাছাড়া আপনি কি করবেন, এক নম্বর হচ্ছে এই ঠান্ডা ওয়েদারে বিশেষ করে আপনি ঠান্ডা গরম সেক নিতে পারেন। দু নম্বর ঠান্ডা গরম দিয়ে জল মিশিয়ে স্নান করতে পারেন। তিন নম্বর হচ্ছে আপনি আগুনে পোহাতে পারেন বা ঘরটা একটু হিটার দিয়ে গরম করে রাখতে পারলে খুবই ভালো হয়। চার নম্বর বিভিন্ন ধরনের যোগাসন আছে যেগুলো আপনি যারা যোগা করায় তাদের কাছে গিয়ে আপনি শিখে সেই যোগাসনগুলো করতে পারেন। তো এগুলো করলে আশা করি আপনি ওষুধ ছাড়াও অনেকদিন সুস্থ থাকতে পারবেন। আর যেটা আসছে এবার ঠান্ডা লাগার ব্যাপারটা, আবহাওয়া পরিবর্তনে তো ঠান্ডা টুকটাক আমাদের লেগেই থাকে, সেটা সর্দি কাশি বলুন, নাক দিয়ে জল পড়া বলুন। আমাদের এমন হোমিওপ্যাথিতে প্রচুর ওষুধ আছে যে যাদের আমি মানে এখন আমার ঠান্ডা এরকম ঠান্ডা সর্দি কাশির পেশেন্ট প্রচুর পাচ্ছি আমি, যারা মোটামুটি সাত দিন থেকে চোদ্দো দিন ওষুধ খাওয়ার পর পুরোপুরি সুস্থ হয়ে যাচ্ছে বা অনেকে কিছুটা সুস্থ হচ্ছে। তো ঠান্ডার সময় যদি লেগে থাকে তো অবশ্যই বলবো ঠান্ডা গরম জল মিশিয়ে স্নান করবেন, বেশি বাইরে যাবেন না, যখনই বেরোন না কেন কান মাথা দিয়ে নাক দিয়ে কিছু একটু জড়িয়ে বেরোন যাতে ঠান্ডা হাওয়াটা না আসে, কারণ নিঃশ্বাসের মাধ্যমে তো ঠান্ডা হাওয়াটা ঢুকবেই, যতটা না ঢোকা সম্ভব ততটা চেষ্টা করুন, এটাই।
নমস্কার, আমরা এতক্ষণ ধরে দুটো বিষয় নিয়ে আলোচনা করলাম ডাক্তার অভিজিৎ বিশ্বাসের সাথে। তিনি তার রোগের কথা তুলে ধরলেন বা তার প্রতিকারের কথা বললেন। আমরা আমাদের যারা দেখবেন আমাদের ফেসবুক Debasish Mukherjee প্রোফাইল এবং খবর শেষ কথা পেজে, এছাড়া ইউটিউব চ্যানেলে আমাদের প্রত্যেক দিন প্রত্যেকটা সময় আপনাদের সামনে নিয়ে আসব। আমরা ডাক্তার অভিজিৎ বিশ্বাসের ফোন নাম্বার দিয়ে দেবো, যদি আপনারা ফোনে, অনলাইনে বা বিভিন্ন রকমভাবে যদি ফোন করেন বা অনলাইনে যোগাযোগ করেন আপনাদের দেখে দেবে। শুধু বলবেন খবর শেষ কথা বা Debasish Mukherjee প্রোফাইল থেকে আপনাদের ফোন করছি। ধন্যবাদ, এতক্ষণ ধরে কথা বললাম, সবাইকে ধন্যবাদ জানিয়ে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের মতো শেষ করলাম।
ধন্যবাদ।